Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আজ একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ভিডিওর টপিক থাকবে বিডিওর ইনকাম সার্টিফিকেট। তো বর্তমানে প্রচুর ক্ষেত্রে দেখা যাচ্ছে বিডিও ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হয়। তো কিভাবে এটি ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে অ্যাপ্লাই করতে পারবে এবং সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে, তো সম্পূর্ণটি এই ভিডিওতে দেখাবো। আজ এই ভিডিওতে শুধুমাত্র অ্যাপ্লাই করার প্রসেসটি দেখাবো, নেক্সট ভিডিওয় কীভাবে এটি ডাউনলোড করতে হবে সেটি দেখাবো। তো অনেকেই কোশ্চেন করে যে আমি সব কিছু মোবাইলে কেন দেখাই, মোবাইল দিয়ে করার কথাই কেন বলি? কারণ আমি সবার জন্য ভিডিওটি বানাই। তো সবার কাছেই মোবাইল আছে, কিন্তু পিসি বা ল্যাপটপ সবার কাছে থাকে না। সেই জন্যে আমি সবার জন্যেই মোবাইল দিয়ে বানানোর প্রসেসটি দেখাই। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি একটু বড় হতে পারে, সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে তোমরা এই অ্যাপ্লিকেশান বা দরখাস্তটি করতে পারবে না। আর এই দরখাস্ত করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন সমস্তটাই আমি ভিডিওর মাঝেই বলবো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো এবং লাইক কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। তো স্ক্রিনে এসেই প্রথমে গুগল ক্রোম ওপেন করব। ওপেন করার পরে এখানে টাইপ করতে হবে ই ডিস্ট্রিক্ট। তো আমি দেখো লিখেছি এখানে ই ডিস্ট্রিক্ট, লিখে আমি নেক্সট করলেই পরের এই যে পেজ চলে আসবে ই ডিস্ট্রিক্ট, এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে পোর্টালটি ওপেন হয়ে যাবে, ই ডিস্ট্রিক্ট পোর্টালটি। তো নেটওয়ার্ক একটু স্লোর জন্য দেরি হচ্ছে। তো পোর্টালটি ওপেন হয়ে গেছে। হওয়ার পরে উপরে যে থ্রি ডট পাবে, এই থ্রি ডটে ক্লিক করবে। করার পরে এই যে ডেস্কটপ সাইট, এখানে টিক দিয়ে নেবে, এই যে ডেস্কটপ সাইটে। তো আমার টিক দেওয়াই আছে। আমি একটু জুম করছি, জুম করে তোমাদেরকে দেখাই। একদম ডান সাইডে কর্নারে এখানে দেখতে পাবে লগ ইন এবং সাইন আপ। তো আমাদের যেহেতু লগ ইন আমরা করতে পারবো না, আইডি পাসওয়ার্ড আমাদের বানানো নেই, দেখো ইউজার নেম আর এখানে ক্যাপচা বসাতে হবে। তো যেহেতু ইউজার নেম আমাদের এখনও তৈরি করা হয়নি, সেহেতু আমরা নিচের দিকে গিয়ে এই যে নিউ ইউজার রেজিস্টার এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এমন একটি পেজ খুলবে। এখানে ইউজার আইডি তৈরির জন্য প্রথমে first name, last name, email ID এবং মোবাইল নাম্বার এগুলি সঠিক দিতে হবে, ডেট অফ বার্থ এবং এন্টার ইউজার নেম। তো ইউজার নেম কেমন হতে পারে, যেমন তোমার নাম দিলে তারপরে @123 দিয়ে একবার দেখবে, যদি অলরেডি ইউজার নেমটি ইউজ হয়ে আছে লেখে তাহলে একটু 19-20 করে দেবে, তো ইউজার নেম হয়ে যাবে।
তো বোঝাতে পারলাম কোনো নাম, অ্যাট the rate এবং 123 এই ধরনের দিয়ে একটা ইউজার নেম বানিয়ে নেবে। যদি সঠিক হয় অলরেডি নিয়ে নেবে, নিয়ে রেজিস্টারে ক্লিক করবে। তো আমার এটি করা আছে, তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ওপেন করব। তো আমি হোমে চলে যাব ব্যাকে এসে। তো হোমে চলে আসার পরে এখানে আবার সাইন অপশানে যাব। এখানে ইউজার নেম, আমার যে ইউজার নেমটি আছে তো ইউজার নেমটি আমি বসাবো এবং ইউজার নেম বসানোর পরে এখানে দুটি অপশান পাবে, এক send OTP in mobile number R send OTP in email. তো যেটিতে তোমার যে ইউজার নেম বসানোর পরে যেটিতে ওটিপি প্রয়োজন, যদি তুমি তোমার মোবাইল নাম্বার যেটি দিয়েছিলে রেজিস্টারের সময় সেটিতে ওটিপি চাও তাহলে এটিতে টিক দেবে, আর যদি মেলে চাও তাহলে এটিতে টিক দেবে। তো আমি মোবাইলে চাচ্ছি। তো চাওয়ার পরে ক্যাপচার অপশান, এই ক্যাপচারটি সেম এখানে বসিয়ে সাইন ইন করতে হবে। তো আমি সেম ক্যাপচারটি এখানে বসাচ্ছি, স্মল এ আছে, বসানোর পরে সাইন ইন করব। তো করার সাথে সাথে আমার ওটিপি চলে আসবে। দেখো একটু জুম করে ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে চলে আসবে এবং সাবমিট করতে হবে। তো বন্ধুরা ওটিপি চলে এসেছে। তো ওটিপি এখানে বসাবো, বসিয়ে সাবমিট করব। সাবমিট করলে আমাদের মেন ফর্ম বার হবে এবার। তো সাবমিট করার পরে একটু জুম করে তোমরা বা সাইডে 3 ডট পাবে, এই জায়গায় 3 ডটে ক্লিক করবে। তো তার আগে একটু দেখা একটা জিনিস, তোমরা নিচের দিকে কিছু দেখতে পাচ্ছ যেগুলি আমি অলরেডি অ্যাপ্লাই করে রেখেছি। দেখো এই ইনকাম সার্টিফিকেটগুলি অলরেডি অ্যাপ্লাই হয়েছিল, তো এখানে দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কোন তারিখে এগুলি। তোমরা যখন ডাউনলোড করবে বা দরখাস্ত করার পরে তখন এই মেন পেজে দেখাবে লগ ইন করলে। তো যাই হোক, আমি 3 ডটে এখানে যাব। 3 ডটে যাওয়ার পরে এখানে একটি অপশান পাবো, সার্ভিস। সার্ভিস অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দ্বিতীয় নম্বরে পাবে সার্টিফিকেট, তো এখানে টিক দেব। সার্টিফিকেটে টিক দেওয়ার পরে এ সাইডে দেখবে অনেকগুলো অপশান চলে আসবে, এর ভিতরে ইনকাম সার্টিফিকেট, এখানে ক্লিক করব। করলে আমাদের ফর্মটি বার হবে, একটু ওপেন হয়ে যাবে। সার্টিফিকেটটি ওপেন হয়ে যাওয়ার পরে সার্টিফিকেটের যে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এখানে তিনটি স্টেপ আছে, বেসিক ইনফরমেশান দিতে হবে এবং অ্যাড্রেস এবং ফ্যামিলি ডিটেলস দিতে হবে এবং ইনকাম ডিটেলস দিতে হবে। তো আমি এখানে প্রথমে তো এবার যেটি করতে হবে, প্রথমে যে স্টার মার্ক দেওয়া অপশানগুলিকে আমার সাবমিট করতে হবে বা ফিল আপ করতে হবে। তো প্রথমে আমি মিস্টার অ্যান্ড মিসেস যেটি হবে সেটি আমি লিখব। মিস্টার ক্যান্ডিডেটের প্রথমে যেটি লিখতে হবে, তারপর তার ফার্স্ট নেম। তো ফার্স্ট নেম আমি একটি দিয়ে দিচ্ছি। তো আমার নামগুলি বসাচ্ছি আমার একটি ডেমো হিসাবে। মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম বসাতে হবে, এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। তো যে কোনো একটি ডেট অফ বার্থ আমি এখানে বসিয়ে দিই। ডেট অফ বার্থ বসালাম, বসানোর পরে এজ কত আসছে, তারপরে জেন্ডার, তারপরে অ্যাপ্লিকেশান ডেট অটোমেটিক বসে যাবে। এরপরে আধার নাম্বার, প্যান নাম্বার দিলেও হবে, না দিলেও হবে, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার। এরপরে অ্যাড্রেস বসাতে হবে এবং অ্যাড্রেসে পিনকোড, স্টেট, তারপরে আরও যে অপশানগুলো আছে এখানে ডিস্ট্রিক্ট বসাতে হবে। তারপরে অপশান পাবে সাবডিভিশন, সাবডিভিশন বসানোর পরে এখানে হবে রুরাল না আরবান, অর্থাৎ গ্রাম না শহর। তো আমার এটি রুরাল অপশানে ক্লিক করব। এবার রুরাল করলে ব্লক বসাতে হবে। তো এখানে ব্লক চুজ করব। এখানে দিতে হবে কোন ব্লক, তো ব্লক বসাবো। ব্লক বসানোর পরে অটোমেটিক চলে আসবে, এগুলি শুধু সিলেক্ট করতে হবে। তো ব্লকের পরে হচ্ছে ভিলেজ, তো ভিলেজও আমি এখান থেকে চুজ করব। করার পরে পোস্ট অফিস সিলেক্ট করব। করার পরে সেভ অ্যান্ড নেক্সট। তো দেখো এগুলি তোমাকে সিলেক্ট করতে হবে। তো আবার দেখাচ্ছি, প্রথমে মিস্টার অ্যান্ড মিসেস, তারপরে first name, last name, date of birth, age, application date automatic চলে আসবে, জেন্ডারটি বসাতে হবে আমার এখানে। তো জেন্ডার বসিয়েছি। এবার Aadhaar number, PAN number, mail ID সঠিক দিতে হবে, মোবাইল নাম্বার সঠিক দিতে হবে এবং মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওটিপি বসিয়ে এটি ভেরিফাই করে নিতে হবে।
নিয়ে ভেরিফাই হয়ে যাবে। তো দেখো, আমি মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিয়েছি। তো ভেরিফাই হলে এই পাশে টিক চলে আসবে। এরপরে অ্যাড্রেসগুলি তোমাদেরকে sub division, state, village, pin, rural না আরবান, এইসবগুলি নর্মাল পুলিশ স্টেশন, এগুলি সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো সেভ অ্যান্ড নেক্সট করার এখানে একটু ভুল হয়ে গেছে। তো আমি একটু যে কোনো নাম লিখে নেক্সট করলাম। সেভ অ্যান্ড নেক্সট করার পরে এখানে অ্যাপ্লিকেশান বা দরখাস্তকারীর অ্যাড্রেস, তো সেম অ্যাড্রেস তো লিখতে হবে সেম, এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে সেম, are not same যদি আলাদা হয়, not same করি তাহলে আলাদা লিখতে হবে। তো আমার যেহেতু সেম আছে আমি যেন সেমই রাখবো, প্রেজেন্ট অ্যাড্রেস সেম। তো অটোমেটিক এটি বসে যাবে। প্রথমে pin, state, district, sub division automatic সবই বসে যাবে, ফিল আপ করার দরকার নেই। এবার নিচে লিখতে হবে যে অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলস, তো অ্যাপ্লিক্যান্ট is minor না স্টুডেন্ট, এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে মাইনার মানে ছোট, স্টুডেন্ট ইয়েস করব। তো ইয়েস করলে এখানে কিছু করার লাগবে না, যেহেতু স্টুডেন্ট ছোট, মাইনার আছে। আর মেজর দিলে, নো দিলে তাহলে অন্য কিছু লিখতে হবে ওখানে। আর তারপরে এখানে ফ্যামিলি অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে, অ্যাড র। এখানে করার পরে রিলেশান, ফ্যামিলির ফাদার, বাবার রিলেশান ফাদার, মিস্টার এবং বাবার ফার্স্ট নেম এবং last name, first name last name এখানে বসিয়ে ওকে করতে হবে। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাচ্ছি, মিডিল নেম নেই, তো লাস্ট নেম বসাবো, দিয়ে ওকে করব। তো এখানে ফাদার ডিটেলস আমার বসানো হয়ে গেছে, দেখো এখানে চলে এসেছে ফাদার ডিটেলস সব। এবার সেভ অ্যান্ড নেক্সট করব। দেখো সেভ অ্যান্ড নেক্সট হয়ে গেছে। এবার এখানে মান্থলি ইনকাম অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের মান্থলি ইনকাম কি, তো মান্থলি ইনকাম, এটাও এখানে ইনকাম সার্টিফিকেট দিতে হবে আমার।
তো মান্থলি ইনকাম তোমাদের একটি ইনকাম সার্টিফিকেট তুলে আনতে হবে ওই পঞ্চায়েত থেকে। তো ইনকাম সার্টিফিকেটে যেটি থাকবে সেটি এখানে বসাতে হবে। তো আমি দরখাস্ত করার রিজনটা কি, কারণ কি? তো আমি এখানে কারণ আদার্স দেব। এখানে IT return income tax আমি আদার দিচ্ছি, দিয়ে আমি সেভ করব। তো সেভ করলে ও আদার রিজন, আদার দিলে রিজনের কারণ লিখতে হবে। তো আমি এসসি কার্ডের জন্য লিখে দিলাম SC ID card apply. ব্যাস, প্রিভিউ অপশান আসবে। তো প্রিভিউ অপশানে করার পরে এবার সাবমিট করতে হবে। এইবার সাবমিট করলে এবার ডকুমেন্টস সাবমিটের অপশান চলে আসবে। তো এবার বলি কী কী ডকুমেন্টস এখানে সাবমিট করা যাবে। তো দেখো, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তুমি দিতে পারো আধার কার্ড, তারপরে পাসপোর্ট, তারপরে ইলেকশান ভোটার আইডি কার্ডও দিতে পারবে, ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড এবং এগুলির দিতে পারবে নর্মাল যেগুলো আমাদের থাকে। এবং একটি ফটো দিতে হবে, ইনকাম প্রুফ দিতে হবে। ইনকাম প্রুফ হিসাবে এখানে স্যালারি সার্টিফিকেট দিতে পারো, অথবা পৌরসভা বা পঞ্চায়েত থেকে যে ইনকাম সার্টিফিকেট তুলে এনেছো সেটি দিতে পারো, অথবা IT return certificate দিতে পারো। এর মধ্যে যে কোনো একটি দিতে হবে ইনকাম প্রুফ হিসাবে। এবং আদার্সে কিছু না দিলেও চলবে, এটিতে কিছু না দিলেও চলবে, ঠিক আছে। তাহলে আমাকে দিতে হবে কি, এখানে আবার বলে দিই, Aadhaar card, ration card, voter card, এগুলির মধ্যে দিলে একটি হবে। আর এখানে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি তোলা ইনকাম সার্টিফিকেট এবং এটি ফটো, আর পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে তোলা একটি ইনকাম সার্টিফিকেট অথবা IT certificate অথবা স্যালারি সার্টিফিকেট, এর মধ্যে যে কোনো একটি দিতে হবে। এবং এখানে অ্যাটাচ ফাইলে ওকে করে গ্যালারিতে গিয়ে বা ডাইরেক্ট ক্যামেরা থেকে ছবি তুলে নিতে হবে, সেটি জেপিজি ফাইলে করার পরে সাবমিট করতে হবে। করা সব কমপ্লিট হয়ে গেলে সেভ করে এটি সাবমিট করে দিতে হবে। এক্সে I accept এখানে অপশান এবং সেভ অপশানে ক্লিক করে সেভ করে দিলেই কমপ্লিট হয়ে যাবে দরখাস্ত এবং একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ বার হয়ে আসবে, যেটি প্রিন্ট করে নিতে হবে। তো এই ছিল সাবমিট করার প্রসেস। এবার সাবমিট করার পরে দরখাস্তটি দেখার জন্য ঠিক সেম প্রসেসে আমাদেরকে লগ ইন করতে হবে এবং লগ ইন করার পরেই এই যে ড্যাশবোর্ড যেখান থেকে আমরা শুরু করেছিলাম, এই যে থ্রি ডটে গিয়ে এই ড্যাশবোর্ডে কর্নারেই তোমরা এখানে সমস্ত কিছু দেখতে পাবে।
তো আমি আরেকবার ব্যাকে যাই। এই যে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছ, এই ড্যাশবোর্ডেই দেখতে পাবে যে কি অবস্থায় আছে, এখান থেকে যে প্রসেসে আছে না হয়ে গেছে ডাউনলোড, সেটি এখান থেকে দেখতে পাবে। যেমন এই একটি সার্টিফিকেট দেখো, এখানে প্রসেস দেখাচ্ছে, একটু প্রসেস দেখাচ্ছে এবং এখানে ডাউনলোড দেখো ইনকাম সার্টিফিকেট। আর আরেকটি জায়গা দেখতে পাবে এই যে পেন্ডিং আছে কিনা, ড্রাফট হয়েছে কিনা, সাবমিটেড হয়েছে কিনা, অ্যাপ্রুভ হয়েছে কিনা, রিজেক্ট হয়েছে কিনা। দেখো reject 0, approve 0, pending 0, draft 2 এবং সাবমিট 1। তো এগুলি সব এখান থেকে দেখাবে। তো তোমরা এইভাবে দেখতে পাবে যে, এবং ডেটও দেখতে পাবে এখান থেকে কোন ডেটে করেছিলে, সেই অনুযায়ী এই সাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং ডাউনলোডের আরেকটি প্রসেস আমি দেখাবো নেক্সট দিন, যে অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কীভাবে এটি ডাউনলোড করা যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।